download how to download the panel file uh, this video then whatsapp and telegram same process video check comment box pin comments read more then download process uh, apply video join telegram password uh, free panel password uh, join telegram this panel link click the panel link then new tab open ওয়েট নেটওয়ার্ক ইস্যু ক্লিক অন দিস অ্যান্ড ভিজিট ফিফটিন সেকেন্ড ওয়েট ফিফটিন সেকেন্ড যারা বাংলাদেশ থেকে ডাউনলোড করছেন তাদেরকে বলি আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন হোয়াটসঅ্যাপে হোক আর ভিডিওর তে হোক হোয়াটসঅ্যাপে এই লিঙ্কে যখন ক্লিক করবেন তখন এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে এবং আপনাকে এখানে বলে দেবে পনেরো সেকেন্ড অপেক্ষা করার জন্য দেন কন্টিনিউ কন্টিনিউ স্ক্রোল ডাউন অ্যান্ড ক্লিক কন্টিনিউ আমরা নিচের দিকে চলে যাব দেন কন্টিনিউ ক্লিক দ্য কন্টিনিউ দেন প্লিজ ওয়েট টেন সেকেন্ড দশ সেকেন্ড অপেক্ষা করার জন্য বলছে আমরা দশ সেকেন্ড অপেক্ষা করব এখানে অ্যাড আসতে পারে স্কোল ডাউন অ্যান্ড ক্লিক কন্টিনিউ আমরা নিচের দিকে চলে যাব বলছে নিচের দিকে দেন অ্যাড অ্যাড টেন সেকেন্ড ওয়েট অটোমেটিকলি ক্লোজ দ্য অ্যাড Don't close. Automatically close it. Then automatic close it. Scroll down. Then continue. Click the continue. Loading. Click on this and wait 15 second Wait. Scroll down and click continue. Then then continue again. My network issue. Then wait 15 second seconds. Please wait. Five seconds. Sorry, five seconds. Please wait. Getting link, wait. Get link. Get link. Click the get link. Loading now. Then wait. I am not robot. Close the ad. I am not robot. Then new tab open. Open new tab. Uh, no panel. Uh, close the new tab. Bro. ক্লোজ দ্য নিউ ট্যাব বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো এরকম নিউ ট্যাব আপনার ওপেন হয়ে যাবে ওপেন হয়ে গেলে অবশ্যই এই নিউ ট্যাবটা ক্লোজ করে দিবেন কারণ আপনার ফাইলটা দেওয়া হয়েছে এই ট্যাবে এখানে নিউ ট্যাব ওপেন হয়ে গেছে এটা একটা অ্যাড এটা আপনারা ক্লোজ করে দিবেন আপনারা অনেকেই এখান থেকে ডাউনলোড করার চেষ্টা করছেন ডাউনলোড করছেন এটা কোনো কাজে আসবে না আমরা এখান থেকে ক্লোজ করে দেব দেন ক্লোজ অ্যাড এইরকম অ্যাড আসলে অ্যাডটা অবশ্যই ক্লোজ করে দিবেন দেওয়ার পরে এইভাবে ক্লিক করলে তিনবার হয়তো নিউ ট্যাব ওপেন হতে পারে আপনারা ক্লোজ করে দিবেন আই এম নট রোবট ওপেন নিউ নিউ ক্লোজ দেন সিলেক্ট স্ট্রাইস সিলেক্ট ওকে ক্লিক হেয়ার টু কন্টিনিউ ওপেন নিউ ট্যাব ক্লোজ দ্য নিউ ট্যাব ক্লিক টু ভেরিফাই দেন ক্লিক টু ভেরিফাই ওয়ে বাংলাদেশ থেকে যাদের যারা দেখছেন তারা অবশ্যই কি করবেন নতুন কোনো ট্যাব ওপেন হলে অবশ্যই ক্লোজ করে দিবেন কন্টিনিউ ক্লিক দ্য কন্টিনিউ দেন কন্টিনিউ ক্লিক ডাউন টু জেনারেট লিঙ্ক ওর ক্লিক কন্টিনিউ কন্টিনিউ দেন জেনারেট লিঙ্ক জেনারেট লিঙ্ক ক্লিক জেনারেট লিঙ্ক প্লিজ সময় বলছি নতুন কোনো ট্যাব ওপেন হলে অবশ্যই কেটে দিবেন যতক্ষণ না পর্যন্ত গুগল ড্রাইভে যাবে জিরো সেকেন্ড ওয়েট দেন স্কল ডাউন গেট লিঙ্ক গেট লিঙ্ক ক্লিক দ্য গেট লিঙ্ক ওপেন নিউ ট্যাব ক্লোজ দ্য নিউ ট্যাব এরকম নিউ ট্যাব ওপেন হলে অবশ্যই কেটে দিবেন আপনাকে খেয়াল রাখতে হবে মেন লিঙ্ক হচ্ছে এটাই তাহলে নতুন কোনো ট্যাব ওপেন হলে আমরা ক্লোজ করে দেব দেন গেট লিঙ্ক ওপেন দ্য নিউ ট্যাব ক্লোজ নিউ ট্যাব গেট লিঙ্ক ওপেন নিউ ট্যাব ক্লোজ দ্য নিউ ট্যাব দেন ফাইল ডাউনলোড Yes, bro. Thank you. Successful. Download. New tab. Download anyway. Then download file. Okay. Thank you.